আল্লাহর রসুল যেদিন জন্ম নেন, তো ওই দিন আম্মা জান আমেনা কোলে নিয়ে কাঁদতেছিলেন। সবাই জিজ্ঞাসা করতেছে, কাঁদো কেন? পরিবারের লোকজন, শ্বশুর বাড়ির লোকজন কেন কাঁদো? কয়, আব্দুল্লাহ নাই। কয়, কেন? আব্দুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসতো। আল্লাহ যেন কানে কানে বলতেছিলেন, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ খেলনা আনলে আর কোত্থেকে আনবে? মক্কার বাজার থেকে? পাথরের আনবে, কাঠের আনবে, প্লাস্টিকের আনবে, মাটির আনবে? সূর্য ডুবতে দে, চাঁদকে খেলনা বানায় পাঠায় দিবে। আর ঘটছেও তাই। আবু তালেব বলে, বিকালে যখন শোয়ায় দিছি, সূর্য ডুবার পরে যখন শোয়ায় দিছি চকির উপরে, তো বাদাল কামরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতেছিল। আর আমি তাকায় তাকায় দেখতেছিলাম, যখন একবারে নিকটে চলে আসছে তো চিৎকার দিয়া ফেলছি, ভাবতেছিলাম তোমার উপরে পড়া না যায়, কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেছে। তুমি হাত পাও নাড়াচাড়া করতেছিল আর চাঁদ উপরে ডান্স করতেছিল, ডান্স। তো বলছে, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? কয়, তা তো জানি না। বলে, আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, কান্না থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আম্মার কষ্ট হবে। আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য খেলনা বানায় পাঠায়।